গত কয়দিন ধরে জামাত শিবির এবং তাদের সাথে অন্যান্য আটটি ইসলামিক দল যে আন্দোলন করে আসছে গণভোটের দাবিতে এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে। জামাত সরকারকে আলটিমেটাম দিচ্ছে এগারো তারিখ পর্যন্ত, আজকে আট তারিখ। সরকার সকল রাজনৈতিক দলকে আলটিমেটাম দিচ্ছে সাত দিনের মধ্যে এটার সুরাহা করার জন্য, রাজনৈতিক দলগুলো যাতে আলাপ আলোচনায় বসে। সরকারের আলটিমেটাম আজকে শেষ দিন। অন্যদিকে জামাত কোন উপায় না পাইয়া বিএনপি র সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রস্তাব দিয়েছে আলোচনা করার জন্য। কিন্তু বিএনপি বলেছে কোন দলের সাথে আর আলোচনা করবে না, যদি সরকার ডাকে তাহলে আলোচনায় বসবে। এখন তো জামাত আধা পাগল হয়ে যাবে, কারণ এক, নিম্ন কক্ষে পিয়ার ভেসে গেছে। দুই, নির্বাচনের আগে গণভোটও ভেসে যাওয়ার পথে। তিন, জামাতের নায়েবে আমির এবং গোলাম সারোয়ার মিথ্যার প্রশ্রয় নিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে। চার, ইলেকট্রিক মিডিয়ার কারণে এগুলো এখন মানুষ বুঝতে পারে জামাত যে মানুষকে ধোঁকা দিচ্ছে। পাঁচ, বিএনপি বুঝে গেছে জামাত হল একটা তথ্য সন্ত্রাস চালিত দল। ছয়, তারা তাদের হাজার হাজার বট আইডি দিয়ে বিএনপির নামে তথ্য সন্ত্রাস চালাচ্ছে। সাত, এটা এখন বাংলার জনগণ মোটামুটি বুঝে গেছে। তাই জামাত নির্বাচনের আগে মোটামুটি আধা পাগল হয়ে গেছে, বাকি পাগলটা নির্বাচনের পরে হবে। জামাত এখন ফান্দে পড়িয়া বগা কান্দেরে মতো অবস্থা। ধন্যবাদ সবাইকে।